না এই জন্য আজকে আমাদের একটু দুর্দিন বাবা আসল নিয়াত করে নি যে নামাজ সামনে এসে গেলে দুনিয়ার সমস্ত কাজ আপনাকে আমাকে ফেলে দেওয়া দরকার নামাজকে আগে প্রাধান্য দেওয়া দরকার কি বুঝতে পারলেন না বললেন না আপনাকে আমাকে নামাজকে আগে প্রাধান্য দিতে হবে নামাজের ওপর গুরুত্ব রাখতে হবে নামাজের ওপর গুরুত্ব আমাদের যদি থেকে যায়

传达好。 না অসুস্থ হয়ে মরবেন তাকে বাধ্য ঘন্টা আগে সিংলাম দিয়ে দেয় তাকে জানিয়ে দেয়

É bom, um 我在网吧。

Yeah, boy.